নিরাপদ জীবন শুরু হয় নিরাপদ ঘর থেকে। একটা ছোট ভুল অনেক সময় মারাত্মক দুর্ঘটনার সৃষ্টি করতে পারে। ঠিক যেমন একটি সকেটের ত্রুটি পুরো পরিবারের জন্য বিপদ ডেকে আনতে পারে। তাই এখন সময় সাশ্রয়ী চিন্তা বাদ দিয়ে নিরাপত্তা, টেকসই মান ও নিশ্চিত জীবনের জন্য সঠিক সিদ্ধান্ত নেওয়ার। তাহলে চলুন পরিচিত হই নেক্সাস ইলেকট্রিকের কিছু স্টাইলিশ ও নির্ভরযোগ্য সুইচ ও সকেট সিরিজের সাথে। A B F four series, skin grey colour, এটি একদম আধুনিক লুকের জন্য পারফেক্ট। বাড়িতে যারা প্রিমিয়াম ও ক্লাসি লুক চান, তাদের জন্য এটি হবে পারফেক্ট চয়েস। থাকছে A B K four series, P C grey রঙের এই ডিজাইনটি এখন বাসা ও অফিসের জন্য বেশ জনপ্রিয়। অনেকেই এটাকে অনেক পছন্দ করছে। যারা মিনিমালিস্টিক ভাব পছন্দ করেন, তাদের জন্য এটি হবে আদর্শ। A B G three series, temper glass দিয়ে তৈরি, তাই ভাঙবে না, স্ক্র্যাচ পড়বে না এবং দেবে লং লাস্টিং প্রিমিয়াম ফিনিশ। এবার আপনাদেরকে দেখাবো এবি জি ফাইভ সিরিজ। সম্পূর্ণ ব্লু টেম্পার্ড গ্লাসের এই কালারটি বাংলাদেশে এক্সক্লুসিভ এনেছে Nexus Electric, যা ভাঙবে না, স্ক্র্যাচ পড়বে না আর কালার থাকবে একদম গ্যারান্টেড। যারা একটু আলাদা প্রিমিয়াম টাচ চান, এটা তাদের জন্য। এবার থাকছে এ সিক্সটি নাইন সিরিজ, যেটি স্টেনলেস স্টিল বডি দিয়ে তৈরি। এটার মধ্যে দুটি ভার্সন রয়েছে, একটি ম্যানুয়াল ও একটি পুশ। পুশ ভার্সনটিতে আপনারা পেয়ে যাচ্ছেন ব্লু ইন্ডিকেটর লাইট, যেটি অন থাকবে সব সময়। আরও থাকছে এ সিক্সটি এইট সিরিজ, এটি পাওয়া যাচ্ছে দুইটা কালারের, একটি ওয়ার্ম গ্রে ও আরেকটা হচ্ছে সিলভার কালার। এটা দেখতে কিন্তু বেশ মার্জিত লাগে। এবার পরিচয় করিয়ে দিব ই থ্রি সিরিজের সঙ্গে। সম্পূর্ণ সাদা রঙের এই সিরিজটি কিন্তু গভর্নমেন্ট সেক্টরগুলিতে এখন অনেক ব্যবহার করা হচ্ছে। আপনি যদি একটু সোভার কালার পছন্দ করেন, তাহলে কিন্তু এটি হবে আপনার জন্য পারফেক্ট চয়েস। এবার থাকছে D three series, white with border ডিজাইনের এই সিরিজটি আপনার বাড়ির দেয়ালে এনে দিবে বাড়তি স্টাইল। এবার থাকছে A sixty three series, budget friendly, elegant O clean design. যারা সহজ কিন্তু স্মার্ট লুক চান, এটা তাদের জন্য। আরও রয়েছে V twelve series, crystal glass finish, পাওয়া যাচ্ছে চারটি রঙে, হোয়াইট, সিলভার, কার্বন গ্রে ও coffee golden. Classy metal finish সহ একদম প্রিমিয়াম কালেকশন। আমাদের এবি জি থ্রি ও এবি জি ফাইভ উভয় সিরিজেই ব্যবহার করা হয়েছে অরিজিনাল টেম্পার্ড গ্লাস, যা ভাঙবে না, স্ক্র্যাচ পড়বে না এবং কালার থাকবে দীর্ঘদিন। বাজারে টেম্পার্ড গ্লাসের নামে অনেক নকল গ্লাস বের হয়েছে, যেটা তারা ক্লেম করছে টেম্পার্ড গ্লাস, অথচ এটা কিন্তু টেম্পার্ড গ্লাস না। আমরা Nexus Electronic দিয়ে থাকছি অরিজিনাল টেম্পার্ড গ্লাস, যা আপনি চাইলেও কিন্তু ভাঙতে পারবেন না। এবং বাজারে যে টেম্পার্ড গ্লাসের নামে নকল গ্লাস বের হয়েছে, সেটা কিন্তু খুব ইজিলি ভেঙে যায়। এই যে এটা আপনার সামনেই প্রমাণ রয়েছে, অলরেডি আমার হাতও কেটে গেছে। এই যে এটা কিন্তু খুব ইজিলি ভেঙে ফেলা যায়, একটু চাপ দিলে, হালকা চাপ দিলে এটা ভেঙে যায়। শুধু সুইচ বা সকেট নয়, আমাদের কাছে রয়েছে সব ধরনের লাইটিং সলিউশন, আর প্রতিটি পণ্যের সাথেই পাচ্ছেন বারো বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
এআরটিডিএনএ, পিহা এবং এবিবি সার্কিট ব্রেকারের মতো বিশ্বমানের ব্র্যান্ড এখন একই সাথে একই জায়গায়, নেক্সাস ইলেকট্রিকে।
আধুনিকতার পাশাপাশি নিরাপত্তার জন্য আপনারা চয়েস করতে পারেন নেক্সাস ইলেকট্রিকের সুইচ সকেট। আমাদের ঠিকানা মিরপুর দশ, শাহ আলী প্লাজা, লেভেল নাইন, স্পেস নং এক হাজার নয়। Nexus Electric, save electricity, save the future.